আর নয় চুক্তি, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় তুমি কে আমি কে, তুমি কে আমি কে, সৈনিক কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, করতে হবে, করতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।